আওয়ামী লীগ 1500 মানুষকে খুন করে, হত্যা করে, এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো দাবি করার সাহস পাচ্ছে না কেউ। আমার ব্যথাটা হলো, আমি হিজবুত তাহরির না, কিন্তু ইসলামের বয়ানের কারণে তার বিরুদ্ধে যে এক্সট্রিম ব্যবস্থা রাষ্ট্র নিয়েছে, আওয়ামী লীগ যদি আজকে যদি ইসলামী সংগঠন হতো, ইসলামী সংগঠন হতো, এই নিশ্চিত এই সংগঠন আরো বহু আগে নিষিদ্ধ হয়ে যেত। কিন্তু যেহেতু ইসলামী সংগঠন না, সেকুলার পার্সপেক্টিভ আপনি লিখে রাখতে পারবেন, আওয়ামী লীগ কখনো নিষিদ্ধ হবে না বাংলাদেশে। কারণ যে চেতনার কারণে আওয়ামী লীগ ঘৃণিত, সেই চেতনা যারা নিষিদ্ধ করবে তারাও সেই চেতনা লালন করে, তারা সেকুলার চেতনা। যদি ইসলাম হতো তাহলে নিষিদ্ধ হয়ে সব ফাঁসি টাসি হয়ে অনেক কিছু হয়ে যেত এখানে। 1500 লোককে কে খুন করেছে? এক একটা সংগঠন, হুজি, হরকতুল জিহাদ, জেএমবি, এটা এরা কি 1500 লোক খুন করেছিল এরা কেউ? এবং প্রায় জঙ্গি মামলাগুলো হচ্ছে নাটকের মামলা এগুলো। এবং আমরা সত্যবাদী, অবশ্যই এখানে কিছু বাস্তবতাও আছে। সমস্ত র‍্যাবের মামলাগুলো এবং গোয়েন্দা সংস্থার মামলাগুলো আমরা তুলনা করে ইয়ে করে দেখছি। র‍্যাবের লোক আমাদের হাত ধরে ক্ষমা চাচ্ছে আমাদের কাছ থেকে কোর্টে, যে একটু মাফ করবেন, চাপ সৃষ্টি করিয়েন না, আপনাদের লয়ার খুব চাপ সৃষ্টি করতেছে। স্যাররা বাধ্য হিসেবে নাটক করছিল, তো যে নাটকটা করতে হয়েছিল এই জন্য ওনাদেরকে ধরে রোজানার পাহাড়ে নিয়ে গেছিলাম, একটু নাটকটা করার জন্য ভিডিওটা পাঠাতে হচ্ছিল আমাদেরকে এই জন্য। তো আপনারা এত বেশি আমাদেরকে লয়ারদেরকে দিয়ে চাপ সৃষ্টি করিয়েন না। তো এরা তো আমাদের হাতে ধরা দিয়েছে। এর মধ্যে 80 ভাগ ছিল নাটক, 70 ভাগ ছিল নাটক।